আনন্দ পাঠে ঐশ্বর্যে আপনাকে স্বাগত আজকের পর্বে আমরা পাঠ করছি জহির রাহানের লেখা একুশের গল্প তপুকে আবার ফিরে পাব এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন তবু সে আবার ফিরে এসেছে আমাদের মাঝে ভাবতে অবাক লাগে চার বছর আগে যাকে হাইকোর্টের মোড়ে শেষ বাড়ির মতো দেখেছিলাম যাকে জীবনে আর দেখব বলে স্বপ্নেও কল্পনা করিনি সেই তপু ফিরে এসেছে ও ফিরে আসার পর থেকে আমরা সবাই যেন কেমন একটু উদ্বিগ্ন হয়ে পড়েছি রাতে ভালো ঘুম হয় না যদিও একটু আত্ম তন্দ্রা আসে তবু অন্ধকারে হঠাৎ ওর দিকে চোখ পড়লে গা হাত পা শিওরে ওঠে ভয়ে জড়সরো হয়ে যায় লেপের নিচে দেহটা ঠক ঠক করে কাঁপে দিনের বেলা ওকে ঘিরে আমরা ছোটোখাটো জটলা পাকাই খবর পেয়ে অনেকেই দেখতে আসে ওকে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে ওরা আমরা যে অবাক হই না তা নয় আমাদের চোখেও বিস্ময় জাগে বছর ও আমাদের সাথে ছিল ওর প্রশ্বাসের খবরও আমরা রাখতাম সত্যি কি অবাক কাণ্ড দেখো তো কে বলবে যে তপু ওকে চেনাই যায় না ওর মাকে ডাকো আমি হলপ করে বলতে পারি ওর মাও চিনতে পারবে না ওকে চিনবে কি করে জটলার এক পাশ থেকে রাহাত বিজ্ঞের মতো বলে চেনার কোনো উপায় থাকলে তো চিনবে এ অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না বলে সে একটা দীর্ঘশ্বাস ছাড়ে আমরাও কেমন যেন আনমোনা হয়ে পড়ি ক্ষণিকের জন্য অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে কাল সকালে রাহাতকে পাঠিয়েছিলাম তপুর মা আর বউকে খবর দেবার জন্য সারাদিন এখানে সেখানে পই পই করে ঘুরে বিকেলে যখন রাহাত ফিরে এসে খবর দিল ওদের কাউকে পাওয়া যায়নি তখন রীতিমতো ভাবনায় পড়লাম আমরা এখন কি করা যায় বলতো ওদের একজনকেও পাওয়া গেল না আমি চোখ তুলে তাকালাম রাহাতের দিকে বিছানার ওপর ধপাস করে পষে পড়ে রাহাত বলল ওর মা মারা গেছে মারা গেছে আহা সেবার এখানে গড়াগড়ি দিয়ে কি কান্নাটাই না তপুর জন্য কেঁদেছিলেন তিনি ওর কান্না দেখে আমার নিজের চোখে পানি এসে গিয়েছিল বউটার খবর ওর কথা বলো না আর রাহাত মুখ পাকাল অন্য আরেক জায়গায় বিয়ে করেছে সে কি এর মধ্যেই বিয়ে করে ফেলল মেয়েটা তপুও ওকে কত ভালোবাসত নাজিম বিড়বির করে উঠল চাপা সরে শানু বলল বিয়ে করবে না তো কি সারা জীবন বেধবা হয়ে থাকবে নাকি মেয়েটা বলে তপুর দিকে তাকালো শানু আমরাও দৃষ্টি ফিরিয়ে আনলাম ওর উপর সত্যি কে বলবে এ চার বছর আগেরকার সেই তপু যার মুখে একঝোলক খাসি আঠার মতো লেগে থাকত সময়। কি হাসতেই না পারত তপুটা হাসি দিয়ে ঘরটাকে ভরিয়ে রাখত সে সে হাসি কোথায় গেল তুপুর আজ তার দিকে তাঁকাতে ভয়ে আমার রক্ত হিম হয়ে আসে কেন দুবছর সে আমাদের সাথে ছিল আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত তপু ছিল আমাদের মাঝে সবার চাইতে ছোট কিন্তু বয়সে ছোট হলে কি হবে ওই ছিল একমাত্র বিবাহিত কলেজে ভর্তি হবার বছরখানিক পরে রেণুকে বিয়ে করে তপু সম্পর্কে মেয়েটা আত্মীয় হতো ওর দোহরা গরণ ছিপছিপে কটি আপেল রঙের মেয়েটা প্রায়ই ওর সঙ্গে দেখা করতে আসত এখানে ও এলে আমরা চাঁদা তুলে চা আর মিষ্টি এনে খেতাম আর গল্প গুজবে মেয়েতে উঠতাম রীতিমতো তপু ছিল গল্পের রাজা যেমন হাসতে পারত ছেলেটা তেমনই গল্প করার ব্যাপারেও ছিল ওস্তাদ যখন গল্প করতে শুরু করত তখন আর কাউকে কথা বলার সুযোগ দিত না সেই যে লোকটার কথা তোমাদের বলেছিলাম না সেদিন সেই হোতকা মোটা লোকটা ক্যাপিটালে যার সঙ্গে আলাপ হয়েছিল ওই যে লোকটা বলেছিল সে বার্নার্স হবে পশু রাতে মারা গেছে একটা ছ্যাঁকড়া গাড়ির তলায় পড়ে আর সেই মেয়েটা যে ওকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল ও মারা যাওয়ার পরের দিন বিলিতি সাহেবের সঙ্গে পালিয়ে গেছে রুনি মেয়েটার খবর জানো তো সে কি রুনিকে চিনতে পারছ না শহরের সেরা নাচিয়েছিল আজকাল অবশ্য রাজনীতি করছে সেদিন দেখা হলো রাস্তায় আগে তো পাটকাঠি ছিল এখন বেশ মোটা সোটা হয়েছে দেখা হতেই রেস্তোরাঁয় নিয়ে গিয়ে খাওয়ালো বিয়ে করেছি শুনে জিজ্ঞেস করলো বউ দেখতে কেমন হয়েছে এবার তুমি এসো কথা বলতে শুরু করলে যেন আর ফোরাতেই যায় না রাহাত থামিয়ে দিতে চেষ্টা করলো ওকে রেনু বলতো আর বলবেন না এত বকতে পারে বলে বিরক্তিতে না লজ্জায় লাল হয়ে উঠত সে তবু থামত না তবু একগাল হাসি ছড়িয়ে আবার পরম্পরাহীন কথার তুবড়ি ছোটাত সে থাককে অন্যের কথা যখন তোমরা শুনতে চাও না নিজের কথাই বলি ভাবছি ডাক্তারিটা পাশ করলে এই শহরে আর থাকবো না গায়ে চলে যাব ছোট্ট একটা ঘর বাঁধব সেখানে আর তোমরা দেখো আমার ঘরে কোনো জাকজমক থাকবে না একেবারে সাধারণ হ্যাঁ একটা ছোট্ট ডিসপেন্সারি আর কিছু না মাঝে মাঝে এমনই স্বপ্ন দেখায় অভ্যস্ত ছিল তবু এককালে মিলিটারিতে যাবার শখ ছিল ওর কিন্তু বরাত মন্দ ছিল জন্মখোড়া ডান পা থেকে বাঁ পাটা ইঞ্চি দুয়ে ছোট ছিল ওর তবে বাঁ জুতোর হিলটা একটু উঁচু করে তৈরি করায় দূর থেকে ওর খুঁড়িয়ে চলাটা চোখে পড়ত না সবার আমাদের জীবনটা ছিল যান্ত্রিক কাকডাকা ভরে বিছানা ছেড়ে উঠতাম আমরা তপু উঠত সবার আগে ও জাগাতো আমাদের দুজনকে ওঠো ভোর হয়ে গেছে দেখছো না অমন মোষের মতো ঘুমাচ্ছ কেন ওঠো গায়ের ওপর থেকে লেপটা টেনে ফেলে দিয়ে জোর করে আমাদের ঘুম ভাঙাত তুপু মাথার কাছে জানালাটা খুলে দিয়ে বলতো দেখো বাইরে কেমন মিষ্টি রোদ উঠেছে আর ঘুমিও না ওঠো আমাদের ঘুম ভাঙিয়ে নিজ হাতে চা তৈরি করত তুপু চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে আমরা বই খুলে বসতাম তারপর দশটা নাগাদ স্নানাহার সেরে ক্লাসে যেতাম আমরা বিকেলটা কাটত বেশ আমোদ ফুর্তিতে কোনো কোনো দিন ইস্কাটন বেড়াতে যেতাম আমরা কোনো দিন বুড়িগঙ্গার ওপারে আর যেদিন রেনু আমাদের সঙ্গে থাকত সেদিন আজিমপুরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দূর গায়ের ভেতরে হারিয়ে যেতাম আমরা রেণু মাঝে মাঝে আমাদের জন্য ডালমুড় ভেজে আনত বাসা থেকে গেউ পথে হাঁটতে হাঁটতে মুরমুর করে ডালমুড় চিবাতাম আমরা তপু বলতো দেখো রাহাত আমার মাঝে মাঝে কি মনে হয় জানো কি এই যে আঁকা বাঁকা লাল মাটির পথ এ পথের যদি শেষ না হতো কোনো দিন অনন্তকাল ধরে যদি এমনই চলতে পারতাম আমরা হে কি তুমি আবার কবি হলে কবে থেকে ভ্রজরা কোচকে হঠাৎ প্রশ্ন করত রাহাত না না কবি হতে যাব কেন ইতস্তত করে বলতো তপু কেন যেন মনে হয় স্বপ্নালো চোখে স্বপ্ন নামতো তার আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত দিনগুলো বেশ কার ছিল আমাদের কিন্তু অকস্মাৎ ছেদ পড়ল হোস্টেলের বাইরে সবুজ ছড়ানো মাঠটাতে অগণিত লোকের ভিড় জমেছিল সেদিন ভোর হতে ক্রুদ্ধ ছেলে এসে জমায়ত হয়েছিল সেখানে কারো হাতে প্লাকার্ড কারো হাতে স্লোগান দেবার চুঙ্গ আবার কারো হাতে লম্বা লাঠিটায় ঝোলানো কয়েকটা রক্তাক্ত জামা তর্জনী দিয়ে ওরা জামাগুলো দেখাচ্ছিল আর শুকনো ঠোঁট নেড়ে নেড়ে এলোমেলো কি যেন বলছিল নিজেদের মধ্যে তপু হাত ধরে টান দিল আমার এসো কোথায় কেন ওদের সাথে চেয়ে দেখি সমুদ্র গভীর জনতা ধীরে ধীরে চলতে শুরু করেছে এসো চলো আমরা মিছিলে পা বাড়ালাম একটু পরে পেছন ফিরে দেখি রেনু হাঁপাতে হাঁপাতে আমাদের দিকে ছুটে আসছে যা ভেবেছিলাম দৌড়ে এসে তপুর হাত চেপে ধরল রেনু কোথায় যাচ্ছ তুমি বাড়ি চলো পাগল নাকি তপু হাঁটটা ছাড়িয়ে নিল তারপর বলল তুমিও চলো না আমাদের সাথে না আমি যাব না বাড়ি চলো রেণু আবার হাত ধরল ওর কি বাজে বকছেন রাহাত রেগে উঠল এবার বাড়ি যেতে হয় আপনি যান ও যাবে না মুখটা ঘুরিয়ে রাহাতের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে এক পলক তাকালো রেনু তারপর কাঁদো কাঁদো গলায় বলল দোহাই তোমার বাড়ি চলো মা কাঁদছেন বললাম তো যেতে পারবো না যাও খাটটা ছাড়িয়ে নিল তপু রেনুর করুণ মুখের দিকে তাকিয়ে মায়া হল বললাম কি ব্যাপার আপনি এমন করছেন কেন ভয়ের কিছু নেই আপনি বাড়ি যান কিছুক্ষণ ইতস্তত করে টলটলে চোখ নিয়ে ফিরে গেল রেনু মিছিল তখন মেডিকেলের গেট পেরিয়ে কার্জন হলের কাছাকাছি এসে গেছে তিনজন আমরা পাশাপাশি হাঁটছিলাম রাহাত স্লোগান দিচ্ছে আর তপুর হাতে ছিল একটা মস্ত প্লাকার্ড তার উপর লালকালিতে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই মিছিলটা হাইকোর্টের মোড়ে পৌঁছাতে অকস্মাত আমাদের সামনের লোকগুলো চিৎকার করে পালাতে লাগলো চারপাশে ব্যাপার কি বুঝবার আগেই যেয়ে দেখি সহ মাটিতে লুটিয়ে পড়েছে তপু কপালের ঠিক মাঝখানটায় গোল একটা গর্ত আর সে গর্ত দিয়ে নির্ঝরের মতো রক্ত ঝরছে তার তপু রাহাত আর্তনাদ করে উঠল আমি তখন বৃমোরের মতো দাঁড়িয়েছিলাম দুজন মিলিটারি ছুটে এসে তপুর মৃতদেহ তুলি নিয়ে গেল আমাদের সামনে থেকে আমরা এতটুকু নড়লাম না বাধা দিতে পারলাম না দেহটা যেন বরফের মতো জমে গিয়েছিল তারপর আমিও ফিরে আসতে আসছে চিৎকার করে উঠলাম রাহাত পালাও কোথায় হতবাক হয়ে আমার দিকে তাকালো রাহাত তারপর উভুয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিলাম ইউনিভার্সিটির দিকে সে রাতে তপুর মায়ে সে গড়াগড়ি দিয়ে কেঁদেছিলেন এখানে রেনুও এসেছিল পলকহীন চোখ চোখজোড়া দিয়ে অশ্রুর ফোয়ারা নেমেছিল তার কিন্তু আমাদের দিকে একবারও তাকায়নি সে একটা কথাও আমাদের সাথে বলেনি রেনু রাহাত শুধু আমার কানে কানে ফিস ফিস করে বলেছিল তপু না মরে আমি মরলেই ভালো হতো কি অবাক কাণ্ড তো পাশাপাশি ছিলাম আমরা অথচ আমাদের কিছু হলো না গুলি লাগল কিনা তপুর কপালে কি অবাক কাণ্ড তো তারপর চারটা বছর কেটে গেছে চার বছর পর তপুকে ফিরে পাবো এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন তপু মারা যাবার পর রেণু এসে একদিন মালপত্র সব নিয়ে গেল ওর দুটো স্যুটকেস একটি বইয়ের ট্রাঙ্ক আর একটি বেডিং সেদিনও মুখ ভার করেছিল রেনু কথা বলেনি আমাদের সাথে শুধু রাহাতের দিকে এক পলক তাকিয়ে জিজ্ঞেস করেছিল ওর একটা গরম কোট ছিল না কোটটা কোথায় ও ওটা আমার ছুটকেছে। ধীরে কোটটা বের করে দিয়েছিল রাহাত এরপর দিন কয়েক তপুর সিটটা খালি পড়েছিল মাঝে মাঝে রাত শেষ হয়ে এলে আমাদের মনে হতো কে যেন গায়ে হাত দিয়ে ডাকছে আমাদের ওঠো আর ঘুমিও না ওঠো চোখ মেলে কাউকে দেখতে পেতাম না শুধু শূন্য বিছানার দিকে তাকিয়ে মনটা ব্যথায় ভরে উঠত তারপর একদিন তপুর সিটে নতুন ছেলে এলো একটা সে ছেলেটা বছর দিনে ছিল তারপরে এলো আরেকজন আমাদের নতুন রুমমেট বেশ হাসি খুশি ভরা মুখ সেদিন সকালে বিছানায় বসে অ্যানাটমির পাতা উল্টা সে ওর চৌকির নিচে একটা ঝুড়িতে রাখা স্কেলিটনের স্কালটা বের করে দেখছিল আর বইয়ের সাথে মিলিয়ে পড়ছিল সে তারপর এক সময় হঠাৎ রাহাতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল রাহাত সাহেব একটু দেখুন তো একটা স্কালের কপালের মাঝখানটা একটা গর্ত কেন কে বললে চমকে উঠে উভয়ে তাকালা মূর্তিকে রাহাত উঠে গিয়ে স্কালটা তুলে নিল হাতে ঝুঁকে পড়ে সে দেখতে লাগল অবাক হয়ে হ্যাঁ কপালের মাঝখানটায় গোল একটা ফোটো রাহাত তাকালো আমার দিকে ওর চোখের ভাষা বুঝতে ভুল হল না আমার ভিড় করে বললাম বাঁ পায়ের হাঁড়টা দু ইঞ্চি ছোট ছিল ওর কথাটা শেষ না হতে ঝুড়ি থেকে হাড় গুঁড়ো তুলে নিল রাহাত হাতজোড়া ঠক ঠক করে কাঁপছিল ওর একটু পরে উত্তেজিত গলায় চিৎকার করে বলল বাঁ টিবিয়া টিপিয়া ফিবলোটা দুই ইঞ্চি ছোট দেখো দেখো উত্তেজনায় আমিও কাঁপছিলাম ক্ষণকাল পরে স্কালটা দুহাদে তুলে ধরে রাহাত বলল তপু বলতে গিয়ে গলাটা ধরে এল ওর আনন্দ ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আশেপাশে সবাইকে ভালো রাখবেন